হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা আমার কলকাতার আরেকটা ভিডিও। আমি সকাল সকাল একদম গোসল টোসল করে রেডি হয়ে বের হয়ে যাই কলকাতা এক্সপ্লোর করার জন্য। আর এই তো আমি এখন আমার ট্যাক্সির জন্য ওয়েট করতেছিলাম, ট্যাক্সি চলে আসছে। সো আমি এখন হাওড়ার উদ্দেশ্যে রওনা দিব। আর হাওড়ায় রাস্তাটা ওঠার সময় এত মানে এখানে ফুলের দোকান, আর ফুল এমন কোনো ফুল নাই যে সেই দোকানগুলোতে নাই। আমার মনে হয় সব ধরনের ফুল আছে। আর এই তো আমি হাওড়ার কাছাকাছি চলে আসছি। এই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে গাড়ি ঢোকার কোনো অপশন নেই, এইটুকু রাস্তা আপনাকে হাঁটতেই হবে। আর এটা আসলেই মানে অনেক বড়, অনেক মানে লোহা অনেক কিছু দিয়ে, মানে অনেক লোহা দিয়ে এই ব্রিজটা তো উপরের যায় ব্রিজটা মানে উপরে যেটা এটা তৈরি করা হয়েছে। আর এই ব্রিজটা অনেক বড়, আপনার এই পাশ থেকে ও পাশে যেতে অনেক সময় লাগবে হেঁটে যেতে আসতে। আর আমি এরকম হেঁটে হেঁটে এপাশ থেকে ওই পাশে যাচ্ছিলাম। আর রাস্তার ওই পাশে যে অবশ্যই গাড়ি নেওয়ার চেষ্টা করবেন না, কারণ গাড়ি পেতে অনেক কষ্ট হবে, যেতেও চাবে না। আপনি সারাদিনের জন্য অবশ্যই একটা ট্যাক্সি সারাদিনের জন্য ভাড়া করে নেবেন। আর এই তো ব্রিজের উপরে দাঁড়াইলে পুরা নদীটা দেখা যায় ব্রিজের এখান থেকে। আর এই তো আমি এই পাশ থেকে হাওড়ার কিছুটা দেখা যাচ্ছিল, টুকটাক ভিডিও করে নিই। আর আমি এরপরে চলে যাই একটা চার্চে। এই চার্চটা অনেক পুরাতন আর এই চার্চটা অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝবেন। একদম হোয়াইট একটা চার্চ, নিট অ্যান্ড ক্লিন, আশেপাশে একদম নিরিবিলি। আর আমি এই যে হাওড়ার ভিতর দিয়ে, মানে হাওড়ার যে রাস্তাটা, এই হাওড়া ব্রিজের ভিতর দিয়ে চলে যাচ্ছিলাম। আর এই তো আমি এখন এই চার্চে চলে আসছি। আর এই চার্চটা দেখেন কত সুন্দর, একদম হোয়াইট, পুরো চার্চটাই হোয়াইট, পিছনে সামনে। এই চার্চের পিছনেও একটা মাঠ আছে, আপনি চাইলে সারাদিন সেখানে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন। পরিবেশটা এত ভালো, এত সুন্দর। আর ভিতরে কারুকার্য অনেক সুন্দর। এই চার্চটা অনেক পুরাতন, আর ভিতরে অ্যালাউ নেই, এর জন্য ভিডিও করতে পারিনি। আর তার পাশেই ভিক্টোরিয়া চার্চ থেকে ভিক্টোরিয়া যেতে দুই তিন মিনিট সময় লাগে চার্চ। আর ভিক্টোরিয়া আসলে সবাই অবশ্যই কলকাতা আসলে ভিক্টোরিয়া দেখতে যায়, তো ভিক্টোরিয়া আসলে অবশ্যই চার্চটা দেখতে যাবেন, ভালো লাগবে। আর এই ভিক্টোরিয়া একশো বছর পুরানো, আর এই মার্বেল পাথর দিয়ে তৈরি। এখনও এটা অনেক সুন্দর, সব কিছু একদম মানে সুন্দর মতো আছে, কোনো কিছু ভেঙে নাই, সব কিছু একদম ঠিকঠাক। আর এই তো এখানে যারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ইন্ডিয়ার ইউপি থেকে আসছে কলকাতা এক্সপ্লোর করতে। তাদের সাথে অনেক।